যদি আপনারা চিন্তা করেন আপনাদের ফ্যামিলি কার্ড দেবে আর 3000 টাকা করে দেবে, এগুলা সেরকমই ভাওতাবাজি। যার এর আগে একটা দল বলছিল 10 টাকা দরে চাল, 5 টাকায় কাঁচা ঝাল, ঘরে ঘরে চাকরি। পারছে দিতে? 10 টাকা দরে চালের কথা বললে 50 টাকাও মানুষ ঠিকঠাক মতো চাল কিনে খেতে পারতো না। 5 টাকায় কাঁচা ঝাল কেনার কথা বললে 500 টাকায়ও কাঁচা ঝালের দাম কিনে মানুষকে কিনতে হয়েছে। ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বললা বাংলাদেশে এখন পর্যন্ত 30 লক্ষ বেকার আছে। বাংলাদেশের দারিদ্র সীমার নিচে ডিজিটাল বাংলাদেশ গড়বে বইলা 6 কোটি 40 লক্ষ মানুষ এখনো দারিদ্র সীমার নিচে বসবাস করছে। আর ওদিকে 240 বিলিয়ন ডলার পাচার করে নিয়ে চলে গেছে। আবার যারা নতুন ট্রাম্প কার্ড খেলতে চায়, মানুষকে ফ্যামিলি কার্ড দিয়ে প্রতারণা করতে চায়, তারা ওই ফ্যামিলি কার্ডের নামে টাকা স্যাংশন হবে, আইনা নিজেদের ঘরের মধ্যে ডিস্ট্রিবিউশন করা বহুতল ভবন বিনির্মাণ করবে, জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। এ দল তো আগেও ক্ষমতায় ছিল, কতটুকু পরিবর্তন করছে তাই দেশের জনগণ ভালোভাবেই জানে। এই কথাটা মানুষের কাছে বলতে হবে, প্রতারণা যেন মানুষ সামিল না হয়। তারা যে পরিমাণে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলছে, আমি হিসাব করে দেখছি এই ফ্যামিলি কার্ড ক্যালকুলেশন করলে অবস্থা গিয়ে দাঁড়ায় বাংলাদেশে যা বাজেট হয় তার চাইতে বেশি টাকা প্রয়োজন। বাংলাদেশে আর কোনো খাতে টাকা ব্যয় করা লাগবে না। এটা যে স্পষ্ট প্রতারণা, এটা তো বোঝাই যায় যে শুধু একটা খাতে যদি টাকা ব্যয় করে তো সব সরকারি কর্মকর্তারা বেতনই পাবে না, ইউনিভার্সিটি কলেজগুলো কিছুই চলবে না, কলকারখানা সব বন্ধ হয়ে যাবে, সব হচ্ছে ঘরে ঘরে টাকা দেবে, তো মানুষ ট্যাক্স দেবে কোথা থেকে? কলকারখানা সব বন্ধ হয়ে গেলে ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে না কোনো কিছু, দেশের অর্থনীতি ভেঙে পড়ে যাবে। এটা মিথ্যা কথা। মানুষকে প্রতারণার একটা পলিসি তারা গ্রহণ করছে শুধুমাত্র ভোট কেনার জন্য। একবার ক্ষমতায় যায় তারপরে ব্যাপার, এরকম একটা সিচুয়েশনের মধ্যে তারা দেশে নিয়ে যাচ্ছে। এটা মানুষকে বুঝাবে।